নিশ্চয় ভালো আছেন। আমি একটি বিষয় নিয়ে জানতে এসেছি এবং জানাতে এসেছি যে বাংলাদেশের প্রখ্যাত চলচ্চিত্রকার, লেখক জহির রায়হান আজ চুয়ান্ন বছর আজ থেকে চুয়ান্ন বছর আগে নিখোঁজ হয়েছিলেন, কিন্তু তারপরেও সেই জহির রায়হানের লাশটা পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি, এটি আমার প্রশ্ন। আজও পর্যন্ত এর কোনো তদন্ত হলেও তার কোনো প্রমাণ কেন পাওয়া যায়নি বা সেই সম্পর্কে পরিষ্কার তথ্য এখনও পর্যন্ত বাঙালি জানতে পারেনি কেন, এটা আমার প্রশ্ন। যে জহির রায়হানের মতো একজন লেখক, চলচ্চিত্রকার নিখোঁজ হয়ে যাচ্ছেন, তারপরেও তার লাশটা পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এটি কি একটি উদ্বেগের বিষয় নয়? সে একজন বিখ্যাত লেখক, চলচ্চিত্রকার, তিনি নিখোঁজ হচ্ছেন, কিন্তু তার লাশ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এই ইতিহাসটা এখনও মানুষের কাছে একটি রহস্য হয়ে রয়েছে। এই রহস্য কিন্তু এখনও পর্যন্ত উন্মোচন হয়নি। এটি উন্মোচন করা উচিত। এটির এখনও তদন্ত হওয়া উচিত যে কেন সে নিখোঁজ হয়েছিল এবং কেন তার লাশ পাওয়া যায়নি। এটি কিন্তু প্রত্যেকটি বাঙালি জানতে চায় যে জহির রায়হান কেন নিখোঁজ হয়েছিল এবং নিখোঁজের পরেও তার লাশটা পর্যন্ত কেন পাওয়া যায়নি। কারণ সে নিখোঁজ হয়েছে কিন্তু আজ থেকে চুয়ান্ন বছর আগে। কেন নিখোঁজ হয়েছিল তা কেউ জানে না।
এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম যে জহির রায়হানের নিখোঁজ হওয়ার পেছনে কি কি ছিল এবং কেন নিখোঁজ হয়েছিল, তার তদন্ত কিন্তু খুব ভালোভাবে হয়নি আমার জানা মতে, এবং কেন সে নিখোঁজ হয়েছিল সেটিও আজ পর্যন্ত কেউ উন্মোচন করতে পারেনি। এটি উন্মোচন করা উচিত। কেন জহির রায়হানের মতো একজন লেখক, প্রখ্যাত চলচ্চিত্রকার ওই সময় নিখোঁজ হচ্ছে, তারপরেও তাকে বুঝলাম নিখোঁজ হলো, নিখোঁজের পরে সে তার কোনো খোঁজ তো মেলেইনি এবং পরবর্তীতে তার কোনো লাশও কিন্তু পাওয়া যায়নি। তাহলে আজ যে চুয়ান্ন বছর হয়ে যাচ্ছে, তারপরেও সেই জহির রায়হানের কোনো কেন সে নিখোঁজ হয়েছিল তার কোনো তদন্ত কিন্তু এখনও বাঙালির সামনে কেউ এখনও পর্যন্ত উপস্থাপন করেনি বা কেউ জানায়নি যে কেন সে নিখোঁজ হয়েছে বা তার লাশটা পর্যন্ত কেন পাওয়া যায়নি। একটা মানুষ নিখোঁজ হতে পারে, কিন্তু নিখোঁজের পরে চুয়ান্ন বছর হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত সঠিক তথ্য কেউ দিতে পারল না কেন? আমরা তো বলি যে আমরা স্বাধীন বাঙালি, আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। জহির রায়হান কিন্তু নিখোঁজ হয়েছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিরিশে জানুয়ারি জহির রায়হান নিখোঁজ হয়েছিল। এই যে গত তিরিশে জানুয়ারি তো জহির রায়হানের মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। তার মৃত্যুবার্ষিকী কিন্তু পালন করা হয় মানে নিখোঁজ, যেহেতু তাকে নিখোঁজ হিসেবে ধরা হয়, এই জন্য তিরিশে জানুয়ারি তার মৃত্যু দিবস পালন করা হয়। কিন্তু এই তথ্য এখনও পর্যন্ত কেউ সামনে নিয়ে আসে না বা তুলে ধরে না বা এইটা নিয়ে কেউ কোনোদিন আলোচনা করে না। এইগুলো আলোচনা করা উচিত। কিছুদিন আগের কথা যদি আমি বলি, বাংলাদেশের একজন অল্প কিছু দিনের জন্য খুবই জনপ্রিয়তা অর্জন করেছিল শরীফ ওসমান হাদি। সে কিন্তু মৃত্যুবরণ করেছে। তারপরেও তার খুনি কিন্তু জানে সবাই যে ওসমান হাদির এ কে মানে গুলি করে তারপরেও তাকে কেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করতে পারল না বা তাকে বিচারের আওতায় আনতে পারল না? এটা আমি মনে করি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের একটা চরম ব্যর্থতা। ওসমান হাদির মতো একটা ছেলেকে গুলি করে হত্যা করছে, আসামিকে সেটাও জানছে, তারপরেও বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারেনি এখনও পর্যন্ত। এটা কি আইন শৃঙ্খলার অবক্ষয় নয় যে আমাদের দেশের আইন কোথায়? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমি চাই শরীফ ওসমান হাদির হত্যার বিচার হোক। শুধু শরীফ ওসমান হাদি না, যে কোনো হত্যাকাণ্ড সাথে যেই জড়িত থাকবে তারই আমি আইনের আওতায় নিয়ে এসে বিচার চাই। কারণ কোনো হত্যাযোগ্যই কিন্তু একটি সুশৃঙ্খল কাম্য নয়। এটি একটি দেশের জন্য হুমকি স্বরূপ, একটি দেশের জন্য কিন্তু খারাপ। এই জন্য আমি আমার পক্ষ থেকে বলছি, আমি চাই শরীফ ওসমান হাদির বিচার হোক এবং আজ থেকে চুয়ান্ন বছর আগে জহির রায়হান নিখোঁজ হয়েছিলেন, তারও সঠিক তদন্ত হোক এবং কেন নিখোঁজ হয়েছিল এটি জাতির কাছে উন্মোচিত করতে হবে এবং বলতে হবে এবং জানাতে হবে। তা না হলে বাংলাদেশের যত জ্ঞানী ভালো মানুষ থাকবে এভাবেই কিন্তু সামনে যে মেরে দিবে না বা হত্যা করবে না তার কি গ্যারান্টি আছে? কারণ বাংলাদেশের যে রাজনীতি বা বাংলাদেশের যেসব রাজনীতিবিদ আছে, সবাই না, কিছু কিছু রাজনীতিবিদ আছে যে তারা লাশটা নিয়ে রাজনীতি করে। এই লাশ নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে। বাংলাদেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে আগের সেই রাজনীতি কিন্তু আর নেই। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এদের মতো নেতা কিন্তু আজও আমরা আর পাচ্ছি নে বা বাংলাদেশে তৈরি হচ্ছে না। আসলে কি তৈরি হচ্ছে না, না তৈরি হতে দিচ্ছে না, কোনটি?
আমার তো মতে মনে হয় যে তৈরি হতে দিচ্ছে না। আমি তো দেখেছি বা যতটুকু না শুনেছি বা জেনেছি তা থেকে বোঝা যায় যে শরীফ ওসমান হাদি এই ছেলেটা চলে যাওয়া মানে আমার সোনার বাংলাদেশের একটি অপূরণীয় ক্ষতি হয়েছে। এই শরীফ ওসমান হাদির মতো ছেলেরা যদি দেশে রাজনীতি করে তাহলে এই বাংলাদেশের চেহারাটাই পাল্টিয়ে যাবে, কিন্তু সেটি হতে দেয়নি। তাই আমি চাই শরীফ ওসমান হাদির বিচার হোক। যদিও এটি নিয়ে অনেক মিছিল, মিটিং, সমাবেশ হয়েছে, তারপরেও এটির কিন্তু এখনও পর্যন্ত মূল যে আসামি তাকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। আসলে এইসব কিলাররা যারা তৈরি করে এবং যারা এদের মাধ্যমে হত্যা করায়, সেই সব হোতাকে আমি চাই ধরুক। কারণ কিলার দিন শেষে কিন্তু ওই কিলারকেই কিন্তু মৃত্যুবরণ করতে হয়, আর মূল যারা হোতা থাকে তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকে। এই মূল হোতাগুলোকে ধরতে হবে এবং এদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তির আওতায় আনতে হবে। তাহলে এই হত্যাযজ্ঞ বা এই হত্যাকাণ্ড বন্ধ হবে, না হলে এই দেশের বাংলাদেশের জন্য ভবিষ্যতে ভালো মানুষ রাজনীতিতে আর আসবে না। আর ভালো মানুষ যদি রাজনীতিতে না আসে তাহলে সেই দেশ কোনোদিন ভালো হতে পারে না। কারণ বাংলাদেশের যেসব আমলাতন্ত্র আছে, আমি তো মনে করি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিতে ভরে গেছে। যেখানেই যাই, যেখানেই দেখি সেখানেই ঘুষ, চাঁদাবাজি, এবং সেটা কত সহজে নিচ্ছে এই কিছু শিক্ষিত শয়তান বদমাইশ লোকেরা। এজন্য আমি এইগুলোর বিরুদ্ধে বলছি বা বলতে চাই যে যারা ভালো মানুষ তারা রাজনীতিতে আসুন এবং যারা খারাপ মানুষ তাদেরকে বয়কট করুন বা তাদেরকে বর্জন করুন। এবং এটা সম্ভব জনগণের মাধ্যমে। সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারিতে, তো আপনারা দল দেখবেন না, আমি বলবো আপনারা ব্যক্তিকে ভোট দিবেন, দলকে ভোট দিবেন না। আপনার এলাকায় বা আপনার সংসদীয় আসনে যে ব্যক্তিরা প্রার্থী আছেন বা নির্বাচন করছেন, ওই ব্যক্তিদেরকে যাচাই করুন, তাদের সম্পর্কে জানুন, বুঝুন এবং তারা জনগণকে কতটুকু সেবা দিতে পারবে এবং জনগণের জন্য কতটুকু কাজ করবে এবং দেশের জন্য কতটুকু করবে, এই সকল বিষয় তাদের সম্পর্কে জানুন, বুঝুন এবং তারপরে ব্যক্তিকে ভোট দিন, সে যে দলেরই হোক না কেন। সে যদি বিএনপির হয়, ভালো মানুষ হলে ভোট দিবেন, যদি ভালো মানুষ না হয় তাহলে তাকে ভোট দিবেন না। যদি জামাতের হয়, যদি সে ভালো মানুষ হয় তাহলে তাকে ভোট দিন, আর সে যদি খারাপ হয় তাহলে কখনোই তাকে ভোট দিবেন না। যদি এনসিপির যারা আছে তারা যদি ভালো হয়ে থাকে তাহলে তাদেরকে ভোট দিবেন, যদি তাদের ভালো না হয় তাহলে তাদেরকে ভোট দিবেন না। এবং সব থেকে একটা বড় বিষয় হচ্ছে এবার হ্যাঁ ভোট আর না ভোট হচ্ছে। আমি বলবো আপনারা সবাই হ্যাঁ ভোট দিবেন, তাহলে দেশের একটি পরিবর্তন হবে। এক নায়কতন্ত্র যেন আর না থাকে এই বাংলার মাটিতে, এবং পরিবারতন্ত্র রাজনীতি বাদ দিতে হবে। আমি এই পরিবারতন্ত্র রাজনীতির বিরুদ্ধে বলতে চাই বা বলবো, আমি যতদিন এই দেশে বেঁচে থাকব যে পরিবারতন্ত্র রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।